হ্যাঁ বোকাচোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস আই বোকাচোদা, কি লেগে পড়ে জানিস আই? হাট বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ চুপ করে নাকি বেয়াদব লোক কম নাগাদ। হ্যাঁ কি হয় কি হয়?
এই বীর বাঙালি বাংলাদেশের এক ইঞ্চি মাটি দাদাদের কাছে যেমন দিবে না, তেমন করে স্বৈরাচারের কাছেও ছেড়ে দিবে না। এই বাংলাদেশের মাটিকে যদি নিরাপদ রাখতে হয় তাহলে ইসলামী সপক্ষের শক্তি ছাড়া এই মাটি নিরাপদ নয়। কারণ ইতিপূর্বে আমরা জানি যে আমরা যার গোলামি করব সে আমাদের হেফাজতকারী হবে, ঠিক না বেঠিক? যারা আল্লাহর গোলামি করে তাদের হেফাজতকারী কে? যারা চেয়ারম্যানের গোলামি করে তাদের হেফাজতকারী কে? সুতরাং যারা ষোলোটা বছর গোলামি করেছে দাদার দেশের, সেই দাদারা তাদের হেফাজতকারী হয়েছে। এখন ইন্ডিয়া হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের একটি অভয়ারণ্য, বলেন ঠিক কিনা? সুতরাং এই দেশের মানচিত্র যদি ঠিক রাখতে হয়, এই দেশ যাদের, এই দেশ ছেড়ে যাওয়ার কোনো জায়গা নাই। এই দেশ থেকে টুস করে তো ঢুকে যায়, আবার টুস করে এই পাশে ঢুকতে পারে, কিন্তু ইসলামী পক্ষের শক্তি টুস করে যেখানে সেখানে ঢোকার জায়গা আছে? যদি সৌদি আরবে যেতে হয় তাও ভিসা পাসপোর্ট লাগবে। আর আলেমদের যাওয়ার সৌদি আরব ছাড়া আর কোনো মাটি খালি আছে? নাই। সুতরাং এই মাটি আমাদের। উনিশশো বাহান্নতে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম আমরা রক্ত দিতে জানি, শহীদ হতে জানি। সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত তারা তাজা রক্ত ঢেলেছিল পিচ ঢালা কালো পথে, প্রমাণ করেছিল রক্ত লাগে রক্ত নাও, জীবন লাগে জীবন নাও, কিন্তু মায়ের ভাষার অধিকার ছাড়বো না। উনিশশো একাত্তরে রক্ত দিয়ে প্রমাণ করেছিল এক মাস নয়, দুই মাস নয়, পাঁচ মাস নয়, নয় নয়টি মাস রক্ত ঝরিয়ে প্রমাণ করেছিল লাখে লাখে শহীদ হতে জানি, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছাড়তে জানি না। দুই হাজার চব্বিশে ছাত্র জনতা রাজপথে নেমে প্রমাণ করেছিল সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, আমাদেরকে গুলি করবা, শহীদ করবা, আমাদের হাতে কিছু নাই, আমরা পানি বিলাতে এসেছি, আমরা বিস্কুট বিতরণ করি, আমরা বুক পেতে দিয়েছি তোমাদের সামনে, আমাদের গুলি করে আমাদের বুক ঝাঁঝরা করে দিতে পারো, কিন্তু এই বাংলার জমিনে আর কোন স্বৈরাচার বরদাস্ত করা হবে না। সেই তাওহীদি জনতাকে একবার জাগতে হবে এবং সেই জাগ্রত হতে হবে কোরআন বুকে নিয়ে, আল্লাহর কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যদি ডাক আসে, ওগো তাওহীদি জনতা, রাজপথে যদি বুকের তাজা রক্ত ঢালতে হয়, রক্ত ঢেলে দেব রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলাদেশে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায়, আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায়, কোন চাঁদাবাজ থাকবে না, কোন জেনাকার থাকবে না, ধর্ষণকারী থাকবে না, ব্যভিচারকারী থাকবে না, দুর্নীতি করার লোক থাকবে না, বেগম পাই পাই বানানোর লোক পাওয়া যাবে না, সুইজারল্যান্ডে কেউ টাকা পাচার করবে না, সিঙ্গাপুরে চিকিৎসা হতে যাবে না, থাইল্যান্ডে পিকনিক করতে যাবে না। আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি কায়েম হয়ে যায়, এই হাজীগঞ্জে ভাঙা রাস্তাও থাকবে না। কারণ দেশের টাকা দেশে থাকবে, জনগণের টাকা জনগণের পিছনে খরচ হবে। যখন জনগণের টাকা জনগণের পিছনে খরচ হবে, তখন এই দেশে অন্য দেশ থেকে মানুষ আসবে অর্থ রুজি করার জন্য। কারণ যেই দেশে দুর্নীতি যত কম, সেই দেশে তত বেশি উন্নয়ন, ঠিক না বেঠে? আর দুর্নীতি কমানোর জন্য কোরআনের আইন ছাড়া প্র্যাকটিক্যালে যদি বুঝায়, আজকে এখানে আমার মুহতারাম আছেন, উনি জামাতের নায়েবে আমির উপজেলায়, উনার হাতের কবজি যদি এখানে কাটা থাকতো, চোর চুরি করলে শাস্তি কি? এই কবজিটা যদি কাটা থাকতো, নায়েবে আমির হইলেও বলতো যে উনি আগে চোর ছিল, ঠিক না ঠিক? আর উনিও বলতো আমার দরকার নেই, যেখানে যাবো বলবে চোর। সুতরাং কোরআনের আইনের সাথে সংঘর্ষ না আওয়ামী লীগের থাকতে পারে, না বিএনপির থাকতে পারে, না জাসদের থাকতে পারে, না বাসদের থাকতে পারে। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করতে চাই। এখানে বাধা দেওয়ার তো কিছু দেখি না, আছে বাধা দেওয়ার মতো কিছু? এই চেয়ারে যদি বসেন কোরআন, আমরা কোরআনকে সংসদের চেয়ারে বসাতে চাই। কোরআনকে সংসদের চেয়ারে বসাইলে দেশে শান্তি আসবে। আজকে চাঁদাবাজি করে দলের রেপুটেশন খারাপ করছে কারা? গাঞ্জাখোর, মদখোর। যেখানে বলা হচ্ছে যে এই চাঁদাবাজ, চাঁদাবাজি করা যাবে না, টেন্ডারবাজ। বাইতুল মুকাররমে দেখলাম যে একজনকে ধরে গণধোলাই দিচ্ছে, দেখেছেন কি? নাম দিয়েছে এক বিএনপি নেতার কর্মী। এতে করে বিএনপির মান সম্মান নষ্ট করছে। এদেরকে অচিরেই আইনের আওতায় এনে তাদেরকে প্রকাশ্যে শাস্তি দেওয়া ছাড়া বিএনপির সম্মানে বাঁচানো যাবে না, বলেন ঠিক কিনা? কারণ ষোলোটা বছর আপনারাও রক্ত ঝরিয়েছেন, আপনাদেরও জীবন গিয়েছে। ইলিয়াস আলীকে খুঁজে পাওয়া যায় নাই, সাকা চৌধুরীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আপনাদের রক্ত দেওয়ার নজির রয়েছে। সেই সম্মানটা এই চাঁদাবাজদের জন্য নষ্ট করা যাবে না।
নষ্ট করা যাবে? আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমরা আপনাদের শুভাকাঙ্ক্ষী। দেশের কল্যাণে কথা বলি, মানুষের কল্যাণে কথা বলি। ইতিপূর্বে শেখ হাসিনা শোনে নাই, তার জন্য দেশে জায়গা হয় নাই। কারণ আমরাও তাদেরকে বলেছিলাম আপনার পাশের মানুষগুলো আপনাকে ক্ষতি করছে। বলেছি না বলি নাই? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না ঠিক? এখন তো এই পরিবার হয়ে গেছে ত্যাগী পরিবার। কি পরিবার? ত্যাগী পরিবার। শেখ হাসিনা ক্ষমতা ত্যাগ করে চলে গেল, চেয়ার ছেড়ে দিল, আবার জয়ের নাকি বউ ত্যাগ করে চলে গেছে। ওদিকে আমাদের যে আর একজন টিউলিপ, উনি ছিল লন্ডনের সংসদ এবং মন্ত্রী, সেখান থেকেও পদত্যাগ করেছে। এইটা দেখে আবার উনার স্বামী ঝগড়া করে বাড়ি ত্যাগ করেছে। এইভাবে সব ত্যাগের উপরে আছে, অথচ এই পরিবারকে অনেকেই চিনল না। ঠিক না ঠিক? এত ত্যাগ, এত ত্যাগ। হ্যাঁ, এরপরেও যারা চেনে না ওরা কারা, কোথ থেকে আসে ওরা? ভাইয়ারা আমার, সময় অল্প, অল্প সময়ের মধ্যে কিছু কথা শোনাতে হবে। আমি পবিত্র কোরআনের সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি, মনে আছে না নাই? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা এই আয়াতটা সবাই এই আয়াতের সাথে পরিচিত। কারণটা কি বলেন? কারণ কি? মৃত্যুর পরে কবরের কাছে যেয়ে পড়ি। আসলে এই কোরআনের কোন একটা আয়াত কি এমন নাজিল হয়েছে যে মারা যাওয়ার পরে তার কানের কাছে যেয়ে পড়তে হবে? আছে? একটা আয়াতও নাই যে মারা যাওয়ার পরে তার কানের কাছে যেয়ে পড়বেন অথবা মারা যাওয়ার পরে চারিদিকে ঘিরে কোরআন পড়বেন। এই জন্য কোরআন আসে নাই। কোরআন এসেছে গোটা বিশ্বের মানবতার মুক্তির জন্য, জীবন্ত মানুষের জন্য, মরা মানুষের জন্য নাই। যদি তাই হতো, যদি তাই হতো তাইলে প্রতিনিয়ত যারা নাফরমান, নামাজ পড়ে না, রোজা করে না, তাদের কবরের কাছে বসে বসে কোরআন পড়ে তো আযাব কমানো যেত, ঠিক না ঠিক? ওর জন্য কোরআন নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছে মৃত্যুর আগ পর্যন্ত দেখে রাখার জন্য। কিন্তু আমরা এই আয়াতটা কবরের কাছে কেন নিয়ে গেলাম? আজ পর্যন্ত মাথায় ধরে নাই যে কবরের কাছে নিয়ে যেতে বললো কিনা, কবরের গোরস্থানে যে এটা পড়তে বললো কিনা। সূরাটা মাক্কি সূরা, এমন সময় নাজিল হয়েছিল সেই সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করে নাই। আল্লাহর নবী আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে দোয়া করেছিলেন। আগের রাতে দোয়া করলেন, ওগো আল্লাহ, তুমি যদি ইসলামের মধ্যে আবু জাহেলের মতো অথবা আবু সুফিয়ানের মতো অথবা ওমরের মতো কোন একজনকে ইসলামের জন্য কবুল করে নিতে, ওগো আল্লাহ তোমার ইসলামের ভাব মর্যাদা বেড়ে যেত এবং আমার দাওয়াতি কাজ করতে সহজ হয়ে যেত। দোয়া করেছেন, বিশ্ব নবী কবুল করার মালিক কি? কারণ আল্লাহর নবী ছিলেন মুস্তাজাবুদ দাওয়াত, তিনি যা দোয়া করতেন সেটা কবুল হয়ে যেত। নামাজের মধ্যে কল্পনা করলেন, আল্লাহ যদি আমার কিবলাটা কাবার দিকে হতো, বাইতুল মাকদাস না হয়ে, তাইলে আমি একটু কাবার দিকে মুখ করে নামাজ পড়তে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মধ্যে ওহী নাজিল করে কিবলা ঘুরিয়েছে না ঘুরায় নাই? আবু হুরায়রা এসে বললেন, ওগো বিশ্বনবী, আল্লাহর নবীর কাছে কান্না করছেন। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা কান্না করো কেন? বলল, মা আমাকে মেরেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাহর নবী বললেন, মা তোমাকে মেরেছে, আমার কাছে নালিশ দিতে এসেছো, আমার তো কিছু করার নাই। আবু হুরায়রা বললেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, আপনার কিছু করার নাই, আমি জানি আপনি করবেন না, তাও জানি, কিন্তু একটা অপশন তো আছে। ওগো বিশ্ব নবী, আমার মা মুশরিক, আমার মা আমার কাছে যখন শুনেছে যে আমি নবী মুহাম্মাদের দরবারে ছিলাম, আমি আপনার কদমের কাছ থেকে রাত করে বাড়িতে গিয়েছি, মা জিজ্ঞাসা করলো এত রাতে কোথায় ছিলি? আমি বললাম নবী মুহাম্মাদের কাছে ছিলাম। এটা শোনার পরে মুশরিক মা আমার এত করে পিটাইলো, বললো হয় মুহাম্মাদের কদম ছাড়বি, না হয় আমার বাড়িটা ছেড়ে দিবি। আমি চিন্তা করলাম আমার বাড়ি ছেড়ে দেওয়া সম্ভব, কিন্তু আপনার কদম ছেড়ে দেওয়া সম্ভব না। ওগো বিশ্বনবী, আপনার কাছে এসেছি, আপনার কাছে আপনার কাছে এতটুকু আরজি যে আপনি একটু দোয়া করে দিবেন আমার মায়ের জন্য, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত নসিব করে দেয়।